আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে তুলে ধরলাম ১২/১৪ অশোক লিল্যান্ড। যারা কিস্তির গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখবেন। ভিডিওতে অল বিস্তারিত ৩ মিনিট একদম ভয়েসে বলে দেওয়া আছে, ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। গাড়িও পুরাটা ভিডিওতে তুলে ধরা আছে, দেখার পরে আমাদের গাড়ি সেবায় কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। বিস্তারিত সব কিছু গাড়ির ভিডিওতে বলে দেওয়া আছে। গাড়ি একদম ফ্রেশ, সব কিছু এখন অরিজিনাল আছে, টায়ার টুয়ার সব অরিজিনাল আছে। গাড়ির বয়স ৫ মাস, কিস্তির গাড়ি, ৭৮,৫০০ টাকা করে মাসে কিস্তি, ৭৮,৫০০ টাকা করে মাসে কিস্তি, ৭১ কিস্তির গাড়ি, ৭১ কিস্তির গাড়ি। আবার আপনারা এখানে কেউ আবুল তাবুল কমেন্ট করবেন না। যদি আবুল তাবুল কমেন্ট করার ইচ্ছায় থাকে সরাসরি ডিপুতে যায় আপনারা আবুল তাবুল কথা বলবেন, এখানে কমেন্ট করার কোনো প্রয়োজন নেই। তবে কোম্পানির নিয়ম যেটা, সে নিয়ম মতন সে লোক গাড়ি কিনেছে, ওই নিয়ম মতন আপনাদেরকে হ্যান্ডওভার দেওয়া হবে যারা নেবেন। এটা হলো হাত বদলের গাড়ি, এখানে কোনো লাভ সুদের ব্যবসা না। তবে এই গাড়ির মনোযোগ দিয়ে বিস্তারিত শুনবেন, শুনে তারপরে গাড়ি সেবায় কন্ট্যাক্ট করবেন। গাড়ি মোটামুটি ফ্রেশ আছে, একদম ওকে আছে, বডি নতুন। গাড়ির বয়স ৫ মাস, ৭৮,৫০০ টাকা করে মাসে কিস্তি, ৭১ কিস্তির গাড়ি, ২৪ মাসে শোধ করতে পাবেন। কোম্পানি যেটা ড্যামেজ ধরে ওইভাবে আপনারা শোধ করতে পারবেন, কিন্তু কিস্তি মাসে মাসে টানলে ৭৮,৫০০ করে ৭১টা কিস্তি টানতে হবে। গাড়ির বয়স ৫ মাস, রানিং ৬ মাস চলতেছে, কোনো ডিউ নাই। ডিউ থাকলে সে পেড করে দিবে, ডিউ থাকলে সে পেড করে দেবে। যারা নেবেন তারা গাড়ি সেবা নম্বরে দ্রুত কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, গাড়ি অরিজিনাল কালার, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়ির মডেল প্রায় ২৪-এর মডেল। যারা গাড়ি ১২/১৪ কিস্তির গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। আর ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখুন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এরকম নিত্য নতুন নতুন গাড়ি কিনা বেচা ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন। যে কোনো গাড়ি বিক্রি করার জন্য আমাদের সাথে থাকুন, যে কোনো গাড়ি কেনার জন্য আমাদের সাথে থাকুন। আমরা আজ বাংলাদেশ ৬৪ জেলাতে গাড়ি ক্রয় করে দেই ও বিক্রয় করে দেই। ক্রয় বিক্রয়ে আমি আপনাদের রাসেল ভাই জড়িত আছি। এরকম হাত বদল করা গাড়ির কিস্তি চালাইতে পারছেন না, বিক্রি করে দেবেন, সরাসরি আমাদেরকে ফোন দিয়ে শেয়ার করুন, অবশ্যই বিক্রি করে দেওয়া যাবে। যে কোনো গাড়ি কেনার ইচ্ছা থাকলে সরাসরি আমাদের সঙ্গে শেয়ার করুন, আমরা আছি আপনাদের পাশে। আর দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। যারা কিস্তির গাড়ি খুঁজছে অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি একদম ফুল ফ্রেশ, গাড়ির মাসে কিস্তি ৭৮,৫০০ করে যদি নিউনি মানে প্রত্যেক কিস্তি হিসাবে চালায়, ৭১টা কিস্তি চালাইতে হবে। ৫টা কিস্তি গিয়েছে, রানিং ৬টা চলছে। স্টপিং টায়ার এখনও অরিজিনাল চেসিসের টায়ার এখনও খোলা পড়ে নাই, এসব টায়ারও চলে নাই, গাড়ি এক কথায় চলেই নাই, একদম ফ্রেশ আছে, একদম নতুন বিট কাটে নাই, নতুন বিট আছে, দেখেন ভালো করে তাহলে বুঝতে পারবেন। গাড়ি ৫ মাস বয়স, তবে টিপ অতটা মারে নাই, সামথিং কিছু টিপ মারছে আর বডি করছে আর কিস্তি চালাইছে। গাড়িটা বিক্রি করতো না, যে মহাজনের গাড়ি সে অ্যাক্সিডেন্ট করেছে, তার পা ভেঙে গেছে, এই কারণে বিক্রি করবে। তবে যারা নিতে চাচ্ছেন ১২/১৪ গাড়ি, তারা দ্রুত দ্রুত গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন।
গাড়ি হলো 24-এর মডেল, কাগজপাতি অল আপ টু ডেট আছে। গাড়ির বয়স 5 মাস, অল ওকে গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজছেন, বিস্তারিত জন্য গাড়ি সেবায় কন্ট্যাক্ট করুন।